বানাইছি। আবার নানি এই যে জায়গায় ভাজা কুলি পিঠা বানাইতেছে। সুন্দর করে পিঠাটি বাচ্ছি আমি। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। দেখেন তো আমি কই আছি, নদীর পাড়ে। নদীর পাড়ে আছি। অনেকদিন পরে সাদের স্কুল নিয়ে এলাম। হিন্দুদের পূজা গেল, আমাদের ঈদ গেল, এর জন্য অনেকদিন বন্ধ আছিল স্কুল। আবার আমার পা কাটছিল, এর জন্য 2-3 দিন আসতে পারি না, এর জন্য অনেকদিন পরে আইছি। তো দেখি অনেকদিন পরে আইছি, দেখি নদীর চিত্রই ঘুরে গেছে গা। নদীতে জিও ব্যাগ ফালাইতেছে, ওই যে ভাঙ্গে দেখেন নিগে নদীতে কত পানি আইছে, পানি বাড়ছে ওই দেখেন। আর এনটা গম বনছাল গম কাইটা একদম পতিত হয়ে রয়েছে। আর ওই যে বাবু বয়ে রয়েছে ব্রেঞ্চের মধ্যে। তো পুরো ভিডিও দেখতে থাকুন কি করি সারাদিন। নৌকা ওই যাইতাছে, পুল আবার ঠিক করতাছে নতুন করে, পানি আইছে তো দাঁড় ছুটছে। ওই আসিফ আইছে, উনে কি করস? ওই যে তোমার আসিফ মামা, যাও টানে যাও, টানে ইয়ে যাও, উপরে এই নদীতে যাও। এই ঋষি পাড়া ফালাইব না কাকা, জিও ব্যাগ। আহারে ফালাইলে তো ভালোই তো গো। খালি এই যে এইটুকুই না।
বর্ষায় পারলে ফালাইব না।
বাবুর স্কুল ছুটি হয়েছে, বেড়াতে যাইতেছি গা।
বন্ধ।
কালকা বন্ধ পাগল, কালকে রবিবার, কালকা বন্ধ। জোড়া হাতো বাবু, রোদ জোড়া হাতো। হাইরে দূর রে বাড়ি, কাছে পিছে একটা স্কুলও নেই। যাও জোড়া আঠা দেও। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। তো সকালবেলা তো দেখলেনই বাবুরে নিয়ে স্কুলে গেছিলাম। আর স্কুল এত দূর, 30 মিনিট হাঁটতে হয়, তারপরে বড় একটা নদী পার দিতে হয়, তারপর স্কুলে। আর পিছনে আব্বা মেশিন স্টার্ট দিছে, কথা শুনতে একটু অসুবিধা হইতে পারে। তো স্কুল থেকে আসার পরে একদম ক্লান্ত হয়ে গেছিলাম গা, দুপুরে খাওয়া দাওয়া করলাম। তারপর ভাবলাম কি বিকাল বিকাল বেলা একটু সংসার পিঠা বানাই, মানে সমোসা পিঠা, অনেকে আবার মাংস পিঠাও বলে। তো এই যে মাংস পিঠা বানাবো, এই জন্য মাংস নিয়েছি, তাহলে মাংস পিঠাটা বানাই, আপনারা সাথেই থাকুন। চুলায় জাল জয়লা গেছে, তাহলে মাংসটা প্রথমে সিদ্ধ করে নেই। কড়াই দিয়ে দিব পানি, মাংস দিয়ে দিলাম কড়াইয়ে সিদ্ধর জন্যে, হলুদের গুঁড়া। মাংসটা সিদ্ধ করে নেই। আমাকে নানি আইতাছে খড়ি যাবা নিয়ে। না না দিন না দিন হয়েছে গা, হয়েছে গা, দিন। মাংস সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেই। কি বাতাস দুমে লাগতাছে আজকে চোখে, নামিয়ে নেই তেলে। মাংস গুনে খালা হামান দেস্তায় সেইসা দিতেছে, কয় দে আমি সেইসা দেই বনবনিয়ে। পিঠা বানানোর নিগা তেলে আঠাটা খুইলা নেই, হাঁড়িতে পানি দিয়ে দেই, পানির উপরে লবণ দিয়ে দিলাম। পানিতে বলক উঠা গেছে। নানি এই যে বয়ে রইছে, অম্বর থেকে আর হাত দিব কোথায়, আমি দিয়ে দেই খারা
না পানি
কমে নমু।
ঢেলে দিয়ে গেল। ঘড়ি করে
হ্যাঁ
কুরকুরে ঘড়ি
ব্লেন্ডারে
মিহি নেওয়া খাওয়া।
একটু ঢাইকা দেই। খালা বরেনে মাংস শেষে। এত পরিমাণ আজকে বাতাস ধুমে ছাড়ছে, একবারে চোখ মুখ অন্ধকার হয়ে জায়গা।
এগুলা কিন্তু আমাগো বাড়ির ধানের আওলা চালের গুড়ি, আমরা কোনোদিনও কিন্তু কিনে খাই না, আমাগো ধান টান চাষ করে সব সময়ই। এই দেখেন ধান প্রায় ফুইলা বাইরে গেছে গা। ওই আব্বার মেশিন স্টার দিছে। আঠা খোলা শেষ, নানি ডাইলা নিতেছে। মাংস সেইসা নিছি, আবার আটাও খুইলা নিলাম, নানি আটা মাহে দিতেছে। তাহলে আমি মাংস পিঠা বানানি, মাংসটা ভেজে নিই। কড়াইয়ে দিয়ে দেই তেল, এর উপরে দিয়ে দিলাম গরম মশলা। সংসার পিঠার মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিলে ভালো লাগে, এর অনেকটুকু পেঁয়াজ আমি নিছি কাইটে এখন দিয়ে দেই তেলে কড়াই। পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিমু। উপর দিয়ে একটু লবণ দিয়ে দেই, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবো নিগে। পেঁয়াজটাও ভালো করে ভাজা ভাজা করে নিছি, এখন দিয়ে দিব মাংস। লবণ দিছ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা জিরা বাটা, সবকিছু ভালোভাবে মিশিয়ে নিমু। আগে তো লবণ দিছিলাম, দেখুন যে লবণ লাগে নাকি, যদি লাগে তাহলে দিম, আর না লাগলে তো আর দিম না, আগে দিম না, নইলে তিতা হয়ে যাইব। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেই। হইলো লবণ লাগবো, এর জন্য একটু লবণ দিলাম। আর ওই দেখেন কারা আইতাছে, বিল্লু। এই সখে, হ্যাঁ ভাজতে ভাজতে দেখেন মাংসের কালারটা কত সুন্দর হইছে। আমার মাংস ভাজি হয়ে গেছে, তেল নামিয়ে নেই।
বড় বড় হয়। হ্যাঁ,
কিন্তু আমাকে আবার ভাজা কুলি পিঠা বানাইতাছি। এই জায়গায় চাল ভাজা, তিল, গুড়, চিনি সব মিশিয়ে নিছি, মানে চাল ভাজা আর তিল আগে পাঠাই পাঠাই ফাঁকি করে নিছি, তারপরে হইতেছে গিয়ে গুড় আর চিনি মিশিয়ে নিছি। এখন নানি এই যে খিলি করে নিছে, আর এই যে ছোট্ট ছোট্ট করে ভাজা কুলি পিঠা বানাইতেছে। খালা এনে আমার এই রুটি বেলা দিতেছে, কয় আমি বেলা দেই, তুই তাড়াতাড়ি খালি বানা, সন্ধ্যা হয়ে গেতেছে গা। পরে এই যে ছোট ছোট করে রুটি বানাই দিতেছে। পিঠাগুলো এখন আমরা অর্ধেক করে কাইটা নিতেছি।
বানানি খাইয়ে দিন মাঝে মাঝে বাবন লাগবো আর বানাম পেছনে পরে বানানো হতো না।
আপনারা ছুরি দাও কাটারবেন, কিন্তু আমরা আতা দিয়ে কাটতেছি। হ বাজো অর্ধেক কর খালা।
দেখো কি দেখা।
পিঠা বানাইতেছি, মেশিনের শব্দে মনে হয় যে কিছু ভালো মনে হয় শোনা গেতাছে না। এই যে পিঠা, মা নানি এনে আবার ওই যে ভাজা কুলি পিঠা বানাইতাছে। একা একা তো আসলে পিঠা বানান যায় না, পিঠা বানাইতে তো আসলে একটু মেহনত, কিন্তু খাইতে খুব মজা। আমি কিভাবে পিঠা বানাই আপনাকে একটু সামনে থেকে দেখাইতেছি।
মারে গেল খাবার বসা করে
হাতের তেল লাইনে এইভাবে ভাঁজ করবেন।
আলু পোড়া দেবো না,
এই যে মাংস ভিতরে ভরলাম, ভরে এই যে লাগিয়ে নিব এখন।
না
এই যে সাইডের এইটুকু লাগাইবেন, নইলে ভিতরে তেল ঢুকে যাবো, তখন কিন্তু আর পিঠা খেতে ভালো লাগবো না।
গরু বান্ধি নেই, গরু বান্ধি নেই।
এই যে একটা পিঠা হইলো। কতটি পিঠা বানানি হয়েছে এটা আগে ভেজা নেই, নইলে আবার ফাইটা যাবো গা। কড়াইয়ে তেল দিয়া দেই,
দে। ওই সেরি বানিয়ে
তেলটা গরম হয়ে গেছে গা, তাহলে পিঠা দিয়ে দিই। আজকে পিঠার মধ্যে আর হলুদ কালার দেই নাই, সাদাই রয়েছে।
খালাই জায়গায় একটু একটু করে পিঠা আবার আমার বানিয়ে দিতেছে। এই যে কতটি পিঠা বানাইছি। আবার নানি এই যে জায়গায় ভাজা কুলি পিঠা বানাইতেছে। নানি কেমন লাগতেছে নে বইয়া?
ভালোই লাগে।
কালখানা যাবেন গে? কবেন না যাহারে মিমি রান্নার ঘরে কত রান্দা দিছি নগে পাশে ময়া নাকবো না। পিঠা গুনা উল্টিয়া পাল্টিয়া সুন্দর করে ভাইজা নেই মসমসা করে একবারে। এই পাশ ভাজা একবার হয়ে গেছে, দেখেন কত সুন্দর শব্দ হয় ঠন ঠন।
এটা আমি বেশি না ভালো।
আমার প্রথম ব্যাচ পিঠা ভাজা শেষ, নামে নেই। এটা একটু তেল ঝরতে থাক, আমি আরো পিঠা দিয়ে দেই। পিঠা বানান নাগে আর ভাজান নাগে, নইলে পিঠা ফাইটা যায়।
কোন দিকে হ্যাঁ, কইলাম যে রবি কোনো গাছ কাটতাছে নি না না ইয়ে ওই যে ই কাটতাছে নি ওই কি তার জানি তো এইটার মধ্যে তোরা ইয়ে ধান বোনা খালি না কত হিরি ধান হচ্ছে না।
এই যে নাগে কয়টা বানাইছিলাম হেংনা দিছি, যে ফাইটা গেছে গা। আমার দ্বিতীয় ব্যাচ পিঠা ভাজা শেষ, নামে নেই।
লা লা লা
তেল ঝরে।
লা আল্লাহু আকবার আল্লাহু আকবার।
না আমার একবার তো বেশি দিতে আজকে আর ঘুম কালকে ঘুম
বাবু গাছ কাটিস না কিন্তু।
ওগুলো বাইটা পড়ে যাবো গা।
বাবা এনে দাঁড়াবি জ্বালাই যাও তা তোরা পারি আছে দিত
কালকে দৌড়েছি আমার নানা ভাই।
চলো না।
বেশ অনেক সময় ধরে কিন্তু পিঠা বানাইতেছি, বাঁচতাছি। পিঠা আসলে বানানি খুব মেহনত, কিন্তু খাইতে খুবই মজা। দেখেন অবস্থা কেমন হয়ে গেছে গা, এই জায়গাটুকু দেখেন কত নোংরা হয়ে গেছে গা। পিঠা ভাজা শেষ, এই যে এই কুলা নামাইলেই শেষ। এটা অনেকক্ষণ পরে ভালোভাবে পিঠাগুনা ভেজা নিলাম, কত সুন্দর কালার করে যে ভাজছি।
এটাই শেষ খোলা। আর যে ভাজা কুলি পিঠা বানাইতেছে ওইটি নানি বেড়তে নিয়ে গেছে গা, কারণ সন্ধ্যা গেতেছে গা, বেড়তে চুলাই নিয়ে ভাজবো। কইলাম কি নানি আপনি বেড়তে যান গে, বেড়তে যাই ভাজুন গে। আমার সবগুলা পিঠা ভাজা শেষ, এখন নামে নি। কড়াই নামিয়ে তুই এক পাতিল পিঠা ভেজা নিলাম, পিঠা ভাজা শেষ। দেখুন শুধু পিঠার কালার গুলা কত সুন্দর হয়েছে, শুধু দেখুন কত সুন্দর করে পিঠাটি ভাজছি আমি। কালারটি কত সুন্দর হয়েছে, কোনো হলুদ দেই নাই, একটু লাল লাল করে ভাজছি, ভিতরেও কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা পিঠা আপনাকে ভেঙে দেখাই, এই যে দেখেন কত সুন্দর হয়েছে পুরটাও, খুবই মজা হয়েছে পিঠাগুলা, অনেক সুন্দর মুচমুচে হয়েছে। এত সুন্দর মুচমুচে যে পিঠাগুলা, গরম পিঠাগুলা খাইতে খুব ভালো লাগতেছে। আমার কাছে কিন্তু ঠান্ডা পিঠাও ভালো লাগে, মানে পিঠাটা যদি বাসি হয় ওইটা খাইতে আমার কাছে খুব ভালো লাগে। গরম গরম পিঠা। কার কার কাছে সংসার পিঠা খাইতে ভালো লাগে কমেন্টে জানায়েন। আর প্রিয় মানুষরা এটা বানিয়ে দিবেন, দেখেন কত খুশি হয়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। হেন আমাকে বেড়তে না পিঠা বানাইতেছে নানি আর মা দুজনে। রান্নাঘরটা একটু অন্যরকম, এটা আপনারা আবার কিছু মনে করেন না, গ্রামের রান্নাঘর একটু এমনিই থাকে। আসলে আমরা তো গ্রামে থাকি, গ্রামে তো ওই খড়ি জাবাদে রান্নার লাগে, তাই তো না। এই যে নানি এনে ভাজা কুলি পিঠা বাজতেছে, শুকনা খোলা বলতে তাওয়ায়, আর ওই যে কতটি বাজছে। আজকে সন্ধ্যার সময় এই যে গেতাছি আব্বার বুগালে, আব্বা সড়ক জালে গেছে, দেখি কি মাছ পায়। আমি তো পিঠা বাজছি, আবার দেহরা পিঠা খাইছি, নানি কোনো পেলে আমার আইবার দিব না, কারণ মার আবার একলা হান নাগে, তাই আমি নগে গেতাছি। আব্বা আবার একা একা ডরায়। এই যে আমাকে বাড়িতে ভাজা কুলি পিঠা বানাইছে, একটা খেয়ে একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
আমি
আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে সত্যি পিঠাগুলো। আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।